আমার মা আজকে মনে করেন বছর দুয়েকখানেক অসুস্থ, মানে তারা যে ডাক্তারের কাছে নিয়ে যাব, আম্মা তো হাঁটতে পারে না, ধরেন আপনার ওই যে ইয়া করে আপনার শুয়ে নিতে হয়, সে ব্যবস্থা নেই। কীভাবে যাব? কারণ সে রিক্সা উঠতে পারতেছে না। সে মনে করেন আপনার অ্যাম্বুলেন্স যে ঢুকবে, অ্যাম্বুলেন্সে যেতে পারে শুয়ে, কিন্তু অ্যাম্বুলেন্স তো মনে করেন কোনোভাবেই মনে করেন এই এলাকা ঢুকতে পারতেছে না।
যত দ্রুত সম্ভব আমাদের এই অঞ্চলের যে রাস্তাঘাটগুলো আছে যাতে এগুলো খুব দ্রুত সংস্কার করা যায় সেই ব্যবস্থাটা গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। কারণ এটা শুধু আমার কথা না, এই এলাকার সমস্ত যারা বাসী, যারা এখানে বসবাস করে সবারই একই কমপ্লেন। শুধু এই এলাকা না, দক্ষিণখান অঞ্চলে আরও বেশ কিছু জায়গা আছে, মোটামুটি প্রত্যেকটা রাস্তা চলার মতো উপযোগী রাস্তা না। এই জন্য আমি বলবো যত দ্রুত সম্ভব আমাদেরকে এই কষ্ট থেকে রক্ষা করুন।
আমাদের এই এলাকার রাস্তাটা প্রায় বছরের উপর হয়ে যাবে এই কাজটা ধরছে। কি ভোগান্তি আপনি দেখতেই পাচ্ছেন, কি ভোগান্তি আমাদের। হ্যাঁ, একটা বাজে অবস্থার মধ্যে এগুলো কিন্তু বৃষ্টি পায় না, এগুলো স্বরাজ লাইনের পানি, কিন্তু রাস্তা ফ্লো করে পানি উঠতেছে। তো আমরা যে কি বিপদে আছি এটা আপনি নিজের চোখে দেখে যান। দ্রুত হবে তো দূরের কথা, ধীরে ধীরেও হচ্ছে না। এইটুক রাস্তা প্রায় এক বছর লাগা দিচ্ছে, তারপরে দেখেন পানির কী অবস্থা। তো আমাদের এই দুঃখ দুর্দশা কতদিন পরে লাঘব হবে এটা একমাত্র উপর আল্লাহ জানে।